জি, আমার বাগানের আম।
কি আম এটা?
এটা হলো আমরুপালি। আমরুপালি এটা বেচা কেনা চলছে আপনার 3000, 3200, মাথা 5000।
দাম একটু বেশি কেন? সিজন শেষ।
এখন সিজন শেষের কারণে দাম একটু বেশি। এখনো মোটামুটি স্যার এখনো ধরেন 15-20 দিন পাবেন। হ্যাঁ, 15-20 দিন পরে শেষ হয়ে যাবে।
আর এটা তো বাড়ি ফোর না?
এটা বাড়ি ফোর আর এটা হলো কৈতর। এটা বাড়ি ফোর। জি জি, এটা খুব ভালো। পুঠিয়া বানেশ্বর রাজশাহী। জি, এটা বেচা কেনা হচ্ছে 3000, 3200।
এটা
আম
কত করে এগুলো?
700, 750, 800, 55 কেজি দেখো। না না, 55 কেজি আলে কোনো লাভ নাই। নাই, ব্যাপারী নাই বলে দাম কম। ব্যাপারী ধরে থাকতো তাহলে দাম বাড়িয়ে যেত, লিয়ার লোক নাই।
আসি বাজারে এসে আবার মাথা নষ্ট, দাম নাই, 600 টাকা মন। ব্যাপারে গলার দড়ি দেবে, নাহলে ইয়া করবে। এত লস হয়ে গেছে এই বছর এই সিজনে। বাড়িতে বইয়ের গাল, বিটির গাল, সব লার গাল ব্যবসাতে যায়, বুঝছেন? দামি বেশি কি করবো, এই অবস্থা পড়ে গেছি। এত কম দাম আমের, খাওয়ার লোক নাই খুব। বাংলাদেশে এতই আম হয়েছে, আম করতে হবে, তোর জায়গা নাই। তবে সব লারে গাল এই ব্যবসা কিসে যে লেগেছো, প্রচুর আম, ব্যাপারে আসতে না, খাচ্ছে না বলছে।
দাম বেচতে না পারে, এটা আসলে
প্রচুর যে সমস্যা, মাথা নষ্ট হয়েছে এমনি। বাড়িতে গাল দিছে, কিসের জন্য গেছো ব্যবসাতে, বাগানে অর্ধেক আম পড়ে গেছে। আবার এসে বাজারে এসে হাফেরও কম পাইছে, এসে আবার দাম নাই 600 টাকা মন। কি বেচবো বলেন? 600 টাকা মন বেশি টাকা হবে? বউয়ের গান শুনতে হবে, মায়ের গান শুনতে হবে, সব গান শুনতে হবে। 600-700 টাকা মন।
কয়টা বাগান দিয়েছি?
বাগান আপনার নিম্নে তো 8-10 লাখ টাকার বাগানই কিনা আছে।
আচ্ছা
আইসনি, লখনা, ফজলি, আঠি, মানে সব রকমের ছিল। লখনা আপনার প্রথম থেকে যখন পাকা শুরু আজকাল তারপরে পড়ে গেছে, অর্ধেক পাইনি, ওই লস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আবার আসনি আবার পড়ে গেছে, এটি লস। 600-700 টাকা বেশি আমার ইয়া হবে বলেন?
মোবাইল নম্বরটা বলেন।
01966 13 76 98। ধন্যবাদ।
কি আম এগুলা?
রূপালি, রূপালি 2700 টাকা মো। হ্যাঁ, এটা মাজরা রূপালি, মাজরা।
ও, সব
ওই 200 মন চাইছে এটা।
3500 মন।
দানা দেখেন 100 100 দানা।
ভাই, কি আম এটা?
এটা বাড়ি ফোর।
বিশাল বড় বড় বাড়ি ফোন। কত করে ভাই?
এটা আপনার 3200 টাকা মন।
এই দেখেন, এটা আসে না। আরে পাশের বাইরেটা বুঝলেই আসে না কত করে?
নিচ্ছে না, বেশ প্রকার কাজ।
তারপরে কত করে দাম বলে?
তারপর খালি 700 টাকা মন।
700 টাকা মন।
হ্যাঁ, আমি সব খাম করে ফেলা দিল যে।
হ্যাঁ, এটা মনে হয় বাড়ি ফোন।
বাড়ি ফোর।
এটা বাড়ি ফোন না?
হ্যাঁ, এটা বাড়ি ফোর।
বাড়িপুর,
হ্যাঁ, বাইরেতে কিন্তু বাড়ি ফোর, সব এখানে বাড়ি ফোর।
বাড়িপুর, হ্যাঁ,
বাড়ি ফোর কত করে ভাই?
এটা হলো 5000।
3500 টাকা মন।
তবে এখন কিন্তু সিজন শেষ। বাড়ি ফোর এটা মোটামুটি ভালো। বাজারে রেডি আসছে না।
ফজলি
বুঝলি, কত করে?
3000 কেমন চলছে।
এই যে ফজলির চেহারা, যে দেখেন ফজলি, যে ফজলির সাইজই আলাদা। এটা হলো আশনি আর এটা হলো ফজলি।
আচ্ছা,
চেহারা দেখলে বুঝতে পারবেন ফজলি আর এটা আশনির মুখের দিক তাকান, এটার মুখের দিক তাকান, এটা হলো মুখ, এটা হলো পাছা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা ভাই,
আপনার এটা 3000 টাকা মন।
এটা দাম হলো 3000 মন।
ভাই, কি হবে এটা?
এটা ফজলি আম।
বলছি আম কত করে এটা?
এটা 3800 টাকা, 3200 টাকা মন।
হ্যাঁ,
কত করে এটা?
3000, 3000, 3000 টাকা।
ঠিক আছে।